Durgapur থানার ভিরিঙ্গির গড়াইপাড়া এলাকায় তৃণমূল যুবনেতার বিরুদ্ধে মারধরের অভিযোগ। দীপক মণ্ডলের সঙ্গে তার ভাই চঞ্চল মণ্ডলের জমি নিয়ে বিবাদ দীর্ঘদিনের অভিযোগ। গত ছ তারিখ চঞ্চল মণ্ডলের হয়ে এলাকার যুব তৃণমূল সভাপতি দীপক গড়াই মত্ত অবস্থায় মারধর করে দীপক মণ্ডলকে। বাধা দিতে এলে দীপকের কাকার ছেলে সমিত মণ্ডলকে উইকেট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
আবার রাত্রেবেলায় এসে আমার সঙ্গে তর্ক বিতর্ক করতে আসে। আমি বললাম তোমার সঙ্গে কথা বলার আমার দরকার নেই, তুমি যাও নিজে, আমার সঙ্গে তোমার সঙ্গে তো আমার কোনো ইয়ে নেই, ঝুট ঝামেলা নেই। হট করে ওই কথা বলতে বলতে তর্ক বিতর্ক হাত চালিয়ে দেয়, চশমা ভেঙে যায়, আমার চোট লাগে অল্প, কিন্তু রক্ত বেরোয়নি। তার কিছুক্ষণ পর গালাগালিজ্য করে, হুমকি দেয়।
যথারীতি আমি যখন কাজ সেরে আমার বাড়িতে আসি যখন, তখন আমি শুনতে পাই দাদাকে মারে। তো আমি দাদার কাছে যাই। অলরেডি তখন রাকেশ গড়াই নামক একটা ছেলে এসে কিছু কথা বলার আগে আমাকে খুব মার মারে, আমার মাথা ফাটিয়ে দেয়।
আক্রান্ত সমিত মণ্ডলকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় Durgapur মহকুমা হাসপাতালে। সেখানেই তার চিকিৎসা চলছে। দীপক গড়াইয়ের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয় থানায়। অভিযোগ, ফের হামলা চালানোর হুমকি দিয়েছে অভিযুক্ত তৃণমূল নেতা।
সুবিচার চাই, এইভাবে হামলা করলে তাহলে আমরা আমরা সুরক্ষিত কী করে রইল? আজ হয়েছে, কাল দিনে সবাই তো আমরা কেউ তো সরকারি চাকরি করি না, সব নিজের নিজের কাজে ব্যস্ত। হুমকি তো সেই দিন, তারপরের থেকে মারার পর থেকে তো ওর তো কোনো দেখা সাক্ষাৎ নেই, আর উনি এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি। তো কী কারণে হয়নি সেটা, হ্যাঁ ওই ওই কারণে, না হলে কেন হবে না।
নেতা বলেই কি অ্যারেস্ট হয়নি মনে করছেন?
এই ঘটনায় বাড়ছে রাজনৈতিক উত্তাপ। প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরির অভিযোগ নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা।
উনিশ নম্বর ওয়ার্ডের যে পৈশাচিক ঘটনা, আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করছে মহকুমা হাসপাতালে। আজকে পুলিশের কাছে গিয়েও তারা কিছু হয়নি, আইসি কিছু করেনি, ওসির কাছে তাদের দাবি রেখেছে এবং কমপ্লেন এফআইআর করেছে, লজ হয়েছে। আমরাও দেখছি পুলিশ কি করে।
এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। পুলিশ প্রশাসন তার ঊর্ধ্বে দাঁড়িয়ে গেছে পার্টি। এই পার্টিতন্ত্র কায়েম হওয়ার ফলে পারিবারিক বিবাদের ক্ষেত্রে গিয়েও দু ভাইয়ের মধ্যে এক ভাইয়ের পক্ষ নিয়ে উইকেট দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এবং সে আজ মহকুমা হাসপাতালে ভর্তি।
যদিও দলগতভাবে ব্যবস্থা করার আশ্বাস ব্লক তৃণমূল নেতৃত্বের।
যে ঘটনা ঘটিয়েছে এই ঘটনা কোনো মতেই কাম্য নয়। আমরা দলগতভাবে তার এগেনস্টে নিশ্চয়ই ব্যবস্থা নেব এবং পুলিশের পক্ষ থেকে পুলিশ হচ্ছে এফআইআর করেছে, আইনত যা ব্যবস্থা গ্রহণ করার নিশ্চয়ই পুলিশ নেবে।
অভিযোগ দায়েরের পরেও গ্রেফতার করা হয়নি অভিযুক্ত যুব তৃণমূল নেতাকে। চরম আতঙ্কে দিন কাটাচ্ছে দীপক মণ্ডলের পরিবার। Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, NKTV Bangla.